আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আজকের এই দ্বিতীয় ভিডিও দিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম যে ভিডিও করে, রিলস করে ফেসবুকে বা ইউটিউবে আপলোড দিব, কিন্তু আসলে করা হচ্ছিল না।
Nawaz walk, Nahiyan walk, হাঁটো।
ছোটোবেলা থেকে আমার ছবি তোলা, ভিডিও করা এসবের প্রতি অনেক আগ্রহ ছিল, কিন্তু বিভিন্ন সমস্যা, প্রতিবন্ধকতার কারণে আসলে করা হয়ে ওঠেনি। আর এখন তো সংসারের ব্যস্ততা, সময় হয়ে ওঠে না। কিন্তু যাই হোক, সব কিছুর পরে এখন ডিটারমাইন্ড যে না, নিজেকে একটু সময় দিব, নিজের এক্সপিরিয়েন্সগুলো একটু শেয়ার করব সবার সাথে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে সকাল এখন ভোর 8:30, আমি যাচ্ছি আমার ছেলেকে নিয়ে স্কুলে। তো আমরা রিসেন্টলি মুভ হয়েছি এই এরিয়াতে। আগে ও যে স্কুলে পড়তো সেখান থেকে এখানে নিয়ে আসার পরে আসলে আমরা প্লেস পাচ্ছিলাম না অ্যাপ্লাই করার পরেও। তো যাই হোক, অ্যাপ্লাই করে রেখে দিছিলাম। তো কিছুদিন আগে কাউন্সিল থেকে লেটার আসছে যে আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে না, আপনি যত ইমিডিয়েটলি পারেন আপনার বাচ্চাকে স্কুলে দেন, নয়তো আপনার ফাইন হয়ে যাবে। তো এটা শোনার পরে তো আমরা খুবই টেনশনে পড়ে গেলাম। তো যাই হোক, আমরা কাউন্সিলের সাথে আবার যোগাযোগ করলাম। তারা আমাদেরকে বাসার কাছে একটা স্কুল প্রেফার করলো, সেখানে নাহিয়ানকে এখন ভর্তি করে দিয়েছি। সে এখন যাচ্ছে রেগুলারলি। আসলে বাসায় বসে সময় নষ্ট করার থেকে স্কুলে গিয়ে সময় কাটানো এটা অনেক বেটার আমি মনে করি। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ও যেন ঠিক মতো পড়াশোনা করতে পারে, একটা জায়গায় যেতে পারে। তো আমরা বাস স্টপে এসে পড়েছি। এখান থেকে আমরা বাসে উঠবো। বাসে টিকিট করতে হয়, কার্ড দিয়েও যাওয়া যায় বা টিকিট করেও যাওয়া যায়। সারাদিনের টিকিট আমি একবারে করে নিয়েছি। এই হচ্ছে আমার ছেলে নওয়াজ, ও ওর ভাইয়ার সাথে খেলা করছে। ওরা দুজন খুবই এনজয় করে আসলে একসাথে। ওদের এই সময়গুলো দেখতে আমারও অনেক ভালো লাগে, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে দেখি। তো এখন আমরা বাস স্টপ থেকে নেমে আমরা স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করেছি।
দেখো সামনে গাড়ি।
এখান থেকে 2-3 মিনিট লাগবে। আসলে বাসে ওঠার ভিডিওটা করতে পারিনি, কারণ বাচ্চা ক্যারি করে ভিডিও করাটা পসিবল না, তো তাই আর করা হয়নি।
চল।
এখান থেকে 2-3 মিনিট হাঁটলেই নাহিয়ানের স্কুল।
তো নাহিয়ান সবসময় ওর ভাইয়াকে ক্যারি করতে পছন্দ করে, ও পুশচেয়ার নিতে ইচ্ছা করে, ও নিতে চায় সে সবসময়।
Come.
তো আমি ওকে দেই যে কোনো একটা কাজ করলে ওর সময়ও কাটবে, ওর টাইমগুলো এনজয় করতে পারবে।
Yeah, go. Turn.
সো ও সবসময় নেয়, ওর ভাইকেও ক্যারি করে, আমারও অনেক হেল্প হয়। আসলে আমার ছেলেটা এখন বড় হয়ে গেছে, সব কিছুতে আমাকে অনেক হেল্প করে, হেল্প করতে পারে আসলে, ও যেটা বলি করে দিতে পারে। আসলে বাচ্চাদেরকে শেখানো উচিত, সে না পারুক যতটুকুই পারে, তারপরেও ওর একটা মনোভাব সৃষ্টি হবে যে না, আমাকে হেল্প করতে হবে, আমার মাকে বা আমার বাবাকে হেল্প করতে হবে তাদের কাজে। তাহলে তাদের একটা মেন্টালিটি গড়ে ওঠে আসলে ছোটোবেলা থেকে। আর আমরা যদি সব কিছু ওদেরকে মানে রেডিমেড করে দেই, সব কিছু প্রস্তুত করে ওদের সামনে নিয়ে দেই, তাহলে ওরা কখনো এটা ফিলই করতে পারবে না যে আমারও কিছু করা উচিত। তারা মনে করবে যে অ্যাজ ইউজুয়াল আমাকে আমার মা বাবা রেডি করে দিয়েছে, আমার লাইফটা এমনই যাবে।
আব্বু সামনে তাকায় হাঁটো।
কিন্তু বাস্তবতা তো অনেক কঠিন। তাই বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে আমাদের বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দিতে হবে আসলে।
First check first. হ্যাঁ, ওকে।
এটা আমার ছোট মানুষের মাথায় আমার ছোট একটা চিন্তাধারা আমি শেয়ার করলাম আপনাদের সাথে।
এদিকে এদিকে, this way.
তো আমরা স্কুলে এসে পড়েছি নাহিয়ানের। এই যে স্কুল ওর, এখানে রেলিং দেওয়া আছে যেন বাচ্চারা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়।
আমার দিকে তাকাও তো, আমি ভিডিও করতেছি। সুন্দর করে এটা স্টপ করো।
এদিকে হাঁটার পথ আসলে। এই দেশের একটা জিনিস আমার খুব ভাল লাগে, যেটা হচ্ছে ওরা বাচ্চাদের প্রতি খুবই কনসার্ন, যে বাচ্চাদের কোনো ধরনের সমস্যা এটা হতেই পারে না, তারা এইসব বিষয়ে খুব সিরিয়াস।
Okay okay,
সো মা বাবাদেরও অল টাইম অ্যালার্ট থাকতে হয় যেন বাচ্চাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, আজ অনেক কিছু বলে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডেইলি লাইফ। আশা করি সবাই পাশে থাকবেন। এটা হচ্ছে নাহিয়ানের স্কুলের ফ্রন্ট ডোর, এখান দিয়ে আমরা ওকে দিয়ে আসি, আর ব্যাক ডোর দিয়ে আমরা ওকে পিক করি।
go go inside.
সো সবার সাথে শেয়ার করলাম, আমাদেরকে কমেন্টস করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন আশা রাখি ইনশাআল্লাহ।
Come here Nahiyan.